আচ্ছা, একটা ভেজাল হলো ভাই, আজ তো এসএসসি পরীক্ষার result বের হবি, পরীক্ষার খাতায় কি লিখিস তা আমি নিজেও কওয়া পাও না। আজ তো result A+ পেলেই হয়, বাবা মা কত স্বপ্ন নিয়ে আসে।
আজ তো result দিবি, গণিতে পাশ করলেই বেশি, তাহলে আল্লাহ দেয় ভালোই result হবি।
আজ তো result টেনে পাশ করলেই বেশি, পাশ করুম কি ফেল করুম তা আল্লাহ জানে। তুমি তো কি লিখিস না লিখিস result টা মই দেখুন। এই একটা সাবজেক্টের জন্য মুই পাশ করে না পারলুম, একটু করে পড়লে ভালো result হলো হয়, পাঁচটা করতে পারনু হয়, একটা বছর বসে থাকা লাগবি। যা বলি A+ পাইছো, আম্মু আম্মু আমি A+ পাইছি। এত করে বলছো ছেলে পড়াশোনা করাও করাও, আমার তো কোনো কথা শোনেন না। কত করে শুন, সারাদিন তো মোবাইল টিপতেই গেল। একটু জন্য ভালো করে পড়লি হ্যাঁ তাহলে A+টা পেলে হন, যদি একটু ভালো করে পড়তো তাহলে A+টা পেতো।
ছেলে কি দোষ গো, চেষ্টা তো কম করলো না।
হ্যাঁ, স্যার সবাইকে স্কুলে যেতে বলছে, আমি গেলাম।
শোনো, তোমরা result নিয়ে মন খারাপ করছো, এই result জীবনের একটা অংশ মাত্র। result দ্বারা তোমার জীবনে নির্ধারিত হবে না। আমি তোমাদেরকে আমার জীবনে তিনটি বন্ধুর কথা শেয়ার করি। প্রথমে ভালো থেকে শুরু করি, তাহলে তোমরা শোনো। A+ পাওয়া বন্ধু এসএসসি, সে ভালোভাবে পড়াশোনা করেনি, সে এখন রিক্সা চালিয়ে খায়। অন্য বন্ধু, সে একজন ডাক্তার, সে এসএসসি পয়েন্ট কত ছিল জানো? 4.39। সে এসএসসিতে খারাপ করার পর সে লক্ষ্য নির্ধারণের জন্য এতটা পড়াশোনা করেছিল যে সে এখন ডাক্তার। আর এক বন্ধু, সে এখন ইঞ্জিনিয়ার, তার Ssc result ছিল 3.92। সে একটা বেসরকারি কলেজ থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে একটা ভালো পজিশনে চাকরি করে। আর আমার result ছিল এসএসসিতে 4.06। এই নিয়ে আমার সফল হতে পারেনি। এখন আমি তোমাদের স্কুলে হেড স্যার হয়েছি। সফলতা একটা বোর্ড পরীক্ষার উপর নির্ধারিত হবে না। তোমরা result করছো, তোমরা মন খারাপ করো না। তোমরা কেউ লক্ষ্য দেখে পিছিয়ে ঘটবে না, লক্ষ্য দেখে সামনের দিকে এগিয়ে যাও। নিশ্চয় ভালো কিছু আছে এই জীবনে। সকলে ভালো থেকে, সকলের জন্য শুভকামনা।